আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন পর আপনাদের মাঝে চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমরা খেতে যেতেছি, কিছু শাক তুলে নিয়ে আসবো এই কারণে। তো যেহেতু আমাদের বাড়ির পিছে প্রচুর ফুল গাছ লাগানো আছে, তো আমাদের খেতে যাওয়ার টাইমে মানে শুধু ফুল ক্ষেত আর ফুল ক্ষেত। তো আপনারা দেখতেই পাচ্তেছেন। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আর ফুলের কালারগুলোও ভালো লাগে কি খারাপ লাগে কমেন্ট করতে ভুলবেন না আপনারা। তো এখান দিয়ে দেখতে পাচ্তেছেন আমরা হাঁটতে হাঁটতে আমরা খেতে চলে এসেছি। তো এখান দিয়ে লাউ শাক আজকে কেটে নিয়ে যাব বাড়িতে এই কারণে। তো এখান দিয়ে দেখতেই পাচ্তেছেন আমার ভাবি এখান দিয়ে লাউ শাক কাটতেছিল। মানে কাটতে কাটতে কি বলবো, এত লাউ শাক কাইটা নিছি, মানে লাউ শাক একদম তরতাজা একদম টলটল করতেছিল, আমার দেখে খুব ভালো লাগতেছিল। তো ভাবছিলাম এখান থেকে চার পাঁচটা লাউ শাকের পাতা নিয়ে তারপরে বড়া বানিয়ে খাবো। তো লাউ শাক দেখে মানে লোভ আর সামলাতে পারি নাই, কারণ লাউ শাকটা আমার খুব পছন্দ। আর যদি একদম তরতাজা যদি গাছ থেকে কেটে নেওয়া হয়, এই কাটতে গেলে মানে একটা যে এত সুন্দর একটা ঘেরান মানে বের হয়, সেটাই আমার খুব ভালো লাগে। তো এখানে কাটতে কাটতে প্রচুর লাউ শাকের আগা ডোগা মানে কাটা হয়েছে। তো যাই হোক, ভেবে চিন্তে দেখা যাব লাউ শাক এত লাউ শাক দিয়ে মানে কি রান্না করা যায়। আর এখান দিয়ে আমি আবার হাইটা হাইটা দেখতেছিলাম যে মানে লাউ শাকের পাতা হয়েছে অনেক, লাউ হয়েছে কিনা। তো এখান দিয়ে মাত্র লাউ মানে লাউয়ের কড়া ছাড়ছে, মাশাআল্লাহ অনেক কড়া বের হয়েছে। তো দেখা যাক কটা লাউ এখানে টিকে, কারণ যেহেতু আমরা রোডের সাথে মানে আমাদের ক্ষেত, ওইখানে যেতে গাছগাছালি লাগানো হয়, এখান থেকে চুরি হয়ে যায়। তো যাই হোক, চোরে চোরের মতো চুরি করব আর আমরা লাগে আমাদের মতন খাবো, এইটাই। তো এখান দিয়ে দেখতেই পাচ্তেছেন আমি হাইটা হাইটা দেখতেছিলাম মানে লাউ শাকগুলো কেমন হয়েছে। আর এখান দিয়ে কিছু ধনিয়া পাতা লাগানো ছিল, তো এখান থেকে আমরা আরও আগে তুলা তুলা খাইছি। এই নিয়ে চারবারের মতন মানে ধনিয়া পাতার বীজ ফালানো হইব। আর যেহেতু রমজান মাস সামনে চলে আইছে, তো এখন যদি কিছু ধনিয়া পাতার বীজই মানে ফালানো যায়, তো রোজা আসতে আসতে মানে এগুলো আবার বড় হইব, তো রোজার মাসটা আমাদের চলে যাইব। এই কারণে যা ধনিয়া পাতা ছিল আজকে সব আমি এখান থেকে তুলে তারপরে নিয়ে যাব। মানে ধনিয়া পাতার এত সুন্দর ঘেরান কি বলবো। এখান থেকে তুলে বাড়ি নিয়ে গিয়া তারপর হাত পা ধুইছি, তারপর হাত থেকে প্রচুর ঘেরান হয়েছে, যেহেতু একদম তরতাজা টাটকা জিনিস এই কারণে।
তো দেখতে পাচ্তেছেন এইখান দিয়ে আমি মানে ধনিয়া পাতাগুলো এক এক করে সব তুলে নিতেছি। আর খাদিজা পাশ দিয়ে আমাকে ডাকাডাকি করতেছিল, যেহেতু এখন দুপুর টাইম, ও বাড়ি চলে যাব এই কারণে। আর যেহেতু শীত, হালকা হালকা রোদ ছিল, মানে খুব ভাল লাগতেছিল বসে মানে কাজ করার জন্য। আর এখান দিয়ে প্রচুর লাউ শাক কাইটা নিছি, মানে লাউ শাক কাটার পরে পরে আমার খুব ভালো লাগতেছিল আর অবাক হয়ে গেছি যে এত লাউ শাক দিয়ে কি করব। যাই হোক, ফালানো যাবে না, হয়তো কিছু একটা করা যাইব, রান্না করব। আর এখান দিয়ে আবার ডাটা লাগানো ছিল, তো ওইগুলো চুরে নিয়ে গেছে চুরি কইরা। টমেটো নিয়ে যেতেছে এখান থেকে চুরি কইরা। তো কাঁচা টমেটোগুলো আছে এখানে, এইগুলো আবার দেখতেছি, হয়তো কালকে এসে আবার দেখবো এইগুলো এখানে থাকবো না। আর এইখান দিয়ে আমি হাইটা দেখতেছিলাম, মানে লাউ গাছের পিছের দিক দিয়ে আইসা যে কোনো লাউ হয়েছে কি না। তো খুঁজতে খুঁজতে দেখি এখানে দুইটা লাউ হয়েছে, মানে লাউ শাকের পাতার কারণে দেখা যাইতেছে না, দূর থেকে আমি দেখতেছিলাম। তো যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে লাউ গাছ এবং লাউ হইতেছে। তো আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। জানা জানা যদি কোনো ভুল হয় এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব সাথে সাথে কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার জন্য। আর এতদিন আমি আপনাদের মাঝে ভিডিও ছাড়তে পারিনি নানান ব্যস্ততার কারণে। তো কিসের কারণে আমি এত তো মানে এত ব্যস্ত ছিলাম, তো আমি পরবর্তী ভিডিওতে আমি আস্তে আস্তে আপনাদের মাঝে শেয়ার করব। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন লাউ পাতাগুলো মানে পাখিতে হাইগা এখানে কি করে রাখছে, অবস্থা একদম নাজেহাল। আর এখান দিয়ে আরও একটা লাউয়ের কড়া দেখা যাইতেছে। তো আপনারা অবশ্যই মাশাআল্লাহ বলবেন, যেন মানে আলহামদুলিল্লাহ বলবেন। তো দেখতে পাচ্ছেন পাতার অবস্থা একদম খারাপ। আর এখন আমরা বাড়ি চলে যাব, কারণ যেতে বাড়িতে একটু কাজও আছে, তাড়াতাড়ি করে এখন চলে যেতেছি। আর সাইড দিয়ে আবার বেগুন গাছ লাগানো আছে, তো এখান থেকে একটা বেগুনও নিতেছি, কারণ এইগুলো আবার চুরি হয়ে যায়। তো আপনারা কমেন্ট করতে অবশ্যই বলবেন না, মানে কমেন্ট করবেন কেমন লাগলো আমার ভিডিওগুলো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।